দুধ থেকে কিভাবে ঘি তৈরি হয়, তো আজকে সেই ভিডিওটা Susama family village ব্লগে শেয়ার করবে আপনাদের সামনে। তো বন্ধুরা, দুধটাকে প্রথমে আমি জাল দিয়ে নিচ্ছি। আর এটা হলো পিওর একদম খাঁটি গরুর দুধ নিয়েছি। এটাকে অনবরত নাড়তে হবে, আর দুধটা যত পরিমাণে বেশি জাল হয়ে যাবে আর সরটাও সেভাবে করে পড়বে। তো আমরা ঘি দুই রকমের উঠিয়ে থাকি, একটা সরের ঘি আর একটা হলো দুধের কাঁচা দুধের ঘি। তো বন্ধুরা, আজকে আমি সরের ঘিটা আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আমি এখানে দুধটা প্রায় কুড়ি মিনিট ধরে জাল করে রাখলাম, আর এইভাবে করে উনুনে রেখে দিব। আর উনুনের যে সরটা পড়বে দুধের ওপরে, এই সরটা কাল সকালে বন্ধুরা আপনাদের সামনে শেয়ার করে দেখাবো কীরকম পরিমাণে সর পড়েছে।
বন্ধুরা দেখুন, কালকে রাত্রে যে দুধটা জাল দিয়ে রাখলাম কি পরিমাণে সর পড়েছে, আর এই সরটা দিয়েই আমি ঘি তৈরি করব। তো সরটা কিভাবে উঠাচ্ছি দেখুন, এইভাবে করে বাটির মধ্যে উঠিয়ে রাখবো। তো আমার কতটা পরিমাণে সর হলো, এইরকম করে আমি আগেও আর এক বাটি সর তুলে রেখেছি, তো আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই বাটির সরটা পুরো ভরে গেছে একদম। তো আমি ওই বাটিতে আজকে সরটা উঠিয়ে রাখলাম। সর কিভাবে উঠালাম সেটা দেখানোর জন্য ওই বাটিতে উঠিয়ে রাখলাম। তো আমি এই বাটি দিয়েই এখন ঘিটা তৈরি করে নেব।
বন্ধুরা, দেখালামই এই বাটিটা আমাদের ভরে গেছে। তো এই বাটিটা কিভাবে সর রাখলাম আমি তো ভিডিওতে দেখালামই। আর এই সরটা আমরা রাখি দশ বারো দিন ধরে। তো পাট পাট করে সর রেখে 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 আমার বাটিটা সম্পূর্ণ ফুলফিল হয়েছে। তো এটা দিয়েই আমি এখন ঘি করব। তো কিভাবে করছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এই সরটা কিন্তু যদি টাটকা সর রাখা হয় তাহলে কিন্তু ঘি হবে না, তাই জন্য এই সরটা আমি কালকে থেকে বন্ধ করে দিয়েছি রাখা। তো আমি এখন ঢেলে নেব। তো আমি এটা দিয়ে এখন এটাকে মেশাতে থাকবো। আর ঘিটা সাধারণত শীতের দিনেই ভালো হয়, ভালোভাবেই হয়। আর এটাকে কন্টিনিউ তো মেশাতে হবে, যত মেশানো যাবে একটা দলা পাকিয়ে আসবে। আমি এইভাবে করে অনবরতই নাড়তে আছি, আর যত নাড়বো ঘিটা একদম দলা পাকিয়ে আসবে। বন্ধুরা দেখুন কিভাবে জল লেগে গেছে। তো আমি একটু জলে দিয়ে দেখি আমার ঘিটা হয়েছে কিনা। দেখুন, যখনই এটা ভেসে যাবে জলের মধ্যে তখনই বোঝা যাবে যে এটা এখন ঘি তৈরি করার জন্য হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এই জিনিসটা ফেটালাম কুড়ি মিনিট ধরে। এর মধ্যে জল দিয়ে দেবো।
দেখুন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর জলের মধ্যে ভেসে উঠছে, একদম দলা পাকিয়ে ভেসে উঠছে। তো আমি আমাকে দুই তিনবার করে আমি ধুয়ে নেব, যাতে ঘিয়ের ছাকাটা নিচে যে ছাকা পড়ে অনেকটা সেটা না পড়ে, তার জন্য আমি দুই তিনবার ধুয়ে নেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি ঘিটা সেরকম তৈরি করি না, মাই তৈরি করে। তো মা এরপর থেকে মা ঘিটা জাল দিবে, আর ঘিয়ের তাকটা যে মা ভালো করে। আর এই যে এইভাবে করে ধুয়ে নিচ্ছে, আর এই যে সাদা সাদা জলটা বেরোচ্ছে, আর এই সাদা জল থেকেই ঘিয়ে বেশি ছাকা হবে না, তাই না মা?
ছাকা হয় সাদা জলে, ওই জন্য ধুয়ে নিতে হয়।
ধুয়ে নিতে হয় না? ওই তো মা এবার ঘিটাও জাল দিয়ে দেখাবে, কারণ ঘিয়ের তাকটা আমি বুঝি না এখনো, মা ভালো পারে। আর এইভাবে করেই দুই তিনবার করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে আমি এটা দিয়ে তিনবার ধুলাম। এই ধোয়াটা যদি ভালো না হয়, ঘিয়ের ভিতর ঘি না হয়ে ছাকা বেশি হয়ে যাবে, তাই বারবার করে ধুলে ছাকাটা কম পড়বে। আর ছাকা দিয়ে মুড়ি খেতে উফ ভীষণ ভালো লাগে। আমার হাতটা দেখুন, একদম মনে হচ্ছে একদম বাটার তৈরি হয়ে গেছে, তাই না বলো?
হ্যাঁ,
আর ঘিটা সাধারণত মা কোন দিনে ঘিটা বেশি ভালো হয়?
শীতের দিনে বেশি ভালো হয়।
শীতের দিনে ঘিটা বেশি ভালো হয়। গরমের দিনে আমাদের বারো মাসে ঘি উঠাও, তাই না?
হুম।
আমাদের বারো মাসে ঘি উঠায়। আর এইটা হলো আমাদের, এটা হলো আমাদের সরের ঘি। আর একটা ঘি কিভাবে আমরা তৈরি করি সেটাও আপনাদের সামনে অন্য কোনো দিন শেয়ার করব। এবার এটা হয়ে গেছে, এই জলটা ফেলে মা এখন ঘিটা তৈরি করুক, আপনারা দেখতে থাকুন।
আমার আঁচটা ধরে গেছে, তাই আমি এখন বসাই দিলাম। এখন ঘিটা তৈরি করতে হবে।
দেখুন কড়াইটা যত গরম হতে থাকবে এই ননিটা গলে ঘির আকার ধারণ করবে। এটা কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে।
এই ঘিটা বারবার নাড়তে হবে, তাহলে ঘিটা নিচে লেগে গেলেই গন্ধ করবে।
ঘি কত দূর হচ্ছে, বাহ, ঘিয়ের কালারটা ঘিয়ের মতন চলে এসছে অনেকটাই। আর ঘিটা অনবরত নাড়তে হবে, তাই না? না ছাড়া কি হবে, নিচে লেগে যাবে আর পুড়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই মা কিন্তু অনবরত ঘিটা নাড়তে আছে। একটু সাথে আগুন পোহে নিয়ে আজকে আমার পাল্লা নেই, মা ঘি তৈরি করছে। তো কিভাবে করছে বন্ধুরা অবশ্যই দেখতে থাকুন, না ছাড়া কিন্তু বুঝতে পারবেন না ঘি কিভাবে তৈরি হচ্ছে।
এই ঘি দিয়ে পরোটা, খিচুড়ি, বিরিয়ানি, ওফ জাস্ট জমে যায়। আর শীতের দিনে তো কোনো কথাই নেই, একদম ঘি টি খেতে ভীষণ ভালো লাগে। ঘি দিয়ে কোনো কিছু না হোক, শুধু একটা আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা আর একটু ঘি, আর কিচ্ছু লাগবে না। এত সুন্দর লাগে মানে ভাষায় প্রকাশ করতে পারে না। ওই যে আমার মামুনিও চলে এসছে, আমার মামুনি চলে এসছে। কালকে মেলাতে গিয়ে একটা পুতুল কিনেছে, সেই পুতুল নিয়ে ও সারাদিন। ওটা কি মা? পুতুল।
বলো ঘি রান্না করছি আমরা।
তুমি কি রান্না করবা?
ও ঘি,
তুমি কি খাচ্ছ? পাতা। কি পাতা?
তুলসী পাতা।
তুলসী পাতা খাচ্ছ। মেয়ের কত বুদ্ধি, তুলসী পাতা খাচ্ছে। মামনি তুমি রান্না করতে পারো? কেন?
ক পারি, রান্না করতে পারি। এই দেখো রান্না করি।
সে দুজনা রান্না করতে বসে গেছে। ও দুষ্টুমি রান্না করা দেখলেও পাগল হয়ে যায়, চলে আসে। আর ঘিটাও দেখুন, যে সাদা অংশটা সেই অংশটা কিন্তু লাল লাল ধরে গেছে।
দেখুন আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, এখন ঘিটা জাল হয়ে এসছে।
দেখুন বন্ধুরা, ঘিটা কিন্তু হয়ে এসেছে প্রায়। আর উনুনের যে জালটা সেটা খুব টিপটিপে রাখতে হবে, না ছাড়া ঘিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হালকা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে না?
হ্যাঁ, দারুণ দারুণ।
পাচ্ছ?
এটা ভাষায় প্রকাশ করা যাবে না বন্ধুরা, অনুভব করতে হবে। বাড়িতে তৈরি একদম টাটকা ঘি।
আর আপনারাও বন্ধুরা এইভাবে করে বাড়িতে ঘিটা তৈরি করুন। দেখুন বন্ধুরা, একদম খুব সুন্দর ঘি হয়ে গেছে আর দারুণ, বাড়ির চারিদিকটা মনে হচ্ছে মোমো করছে ঘি গন্ধে। খুব সুন্দর ঘি হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে তারপরে জারে ভরে এক বছর দু বছর যতদিন, আমাদের এক বছর পর্যন্তই থাকে, আমরা এক বছর মতন সুরক্ষিত করে রাখি এই ঘি। আর এই ঘিটা আমরা বাড়িতে খাবার জন্যও রাখি, আর আশেপাশে যারা যদি কিনে নেয় তাদের কাছে বিক্রি করি। এটা লজ্জার বিষয় নয় বিজনেস করাটা। আমি একটা থালের মধ্যে জারটা নিয়েছি যাতে ঘিটা মাটিতে না পড়ে, থালার মধ্যেই পড়ে। তো আমি ঘিটা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, এখানে প্রায় তিনশো গ্রামের ওপরে ঘি হলো। আর ঘিটার কালারটাও দেখুন, একদম টকটকে লাল কালার। এই যে খুলেও দেখাচ্ছি, দেখুন।